মাশরুম খেয়ে দুটি পরিবারে অসুস্থ একাধিক। ঘটনাটি ঘটেছে খানাকুলের কামারশাল এলাকায়। জানা যাচ্ছে, দুপুরে তারা মাশরুম রান্না করে খেয়েছিলেন। হঠাৎই সন্ধ্যার পর থেকে শারীরিক অসুস্থতা অনুভব করতে শুরু করেন তারা। পরবর্তীতে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাদেরকে Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যাচ্ছে। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
হ্যালো, দিদিছে।
কি দুপুরে তো রান্না করে খেয়েছিল, আমরা তো ঠিক বাড়িতে জানিনি।
কি হয়েছিল?
এবার ফোন করে ডাকছিল এরকম পায়খানা বমি হচ্ছে, এবার খানাকুলে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে এলেন আপনারা?
পাঁচজনকে।
টোটাল একটা পরিবারের পাঁচজন?
না, দুটো পরিবারে।
পাশাপাশি বাড়ি নাকি?
হ্যাঁ, পাশাপাশি।
কোথায় বাড়ি? কোথায়?
এই কামারশাল পেকর পাড়।
মানে এখন কেমন আছেন আপনি? কেমন আছেন এখন?
এখন কেমন আছে?
এখন কেমন আছো?
কতজন মহিলা মোটামুটি?
মহিলা তিনজন, চারজন, একটা পুরুষ।
এই দুটো গাড়িতে পাঁচজন এসছেন?
একটা গাড়ি এসছে।
আবার একটা গাড়ি আসছে, তিনটে গাড়িতে পাঁচজন।
হ্যাঁ, তিনটে গাড়ি, পাঁচজন।
আপনার নাম কি দাদা?
আমার নাম রবিশঙ্কর প্রামাণিক।
ঠিক আছে, আপনি
পাঁচজনই তো।
কি হয়েছিল?
ওই যে ছাতু খেয়েছে।
রান্না করে খেয়েছিলেন?
হ্যাঁ।
কি না কি নাম আপনার?
নমিতা মণ্ডল।
কখন খেয়েছিলেন? কখন?
খেয়েছি দুপুরবেলা, আর সন্ধে সন্ধে ছটা সাতটা আরম্ভ হয়েছে।
তারপর থেকে কি হচ্ছিল অসুবিধে? পায়খানা হচ্ছে?
হ্যাঁ, পায়খানা করেছে।
পায়খানা বমি।
আমরা খানাকুল হাসপাতাল থেকে নিয়ে এসেছি।
কতজনকে নিয়ে আসছেন?
আমার গাড়িতে ছিল দুটো রুগী, চারটে পাঁচটা লোক। আচ্ছা, ওই গাড়িতে এসছে দুটো রুগী আর একটা হচ্ছে শোয়া রুগী।
মোট কটা কজন আসছে, কটা গাড়িতে করে নিয়ে আসছেন আপনারা?
এই গাড়িটা হচ্ছে দুখানা গাড়িতে করে আপাতত এসছে, আরও আবার একখানা গাড়ি এসছে। এটা হচ্ছে পোয়াল ছাতুর কেস। খানাকুলে এসব ব্যাপারে কিছু বলে না, আপ টু খানাকুল Arambagh, তাছাড়া আর কোনো পৌরসভা নেই।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি ফাড়ি জানতে পেরেছেন এদের?
এদের বাড়ি হচ্ছে কামারশালের কাছে। তাহলে আর কি গরিব মানুষের সব উপকার করে।
আপনার আপনার নাম দাদা?
হ্যাঁ।
আপনার।
আমার নাম হচ্ছে বালু।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।